আসসালামু আলাইকুম। আজকে একটি বিশাল বড় এসডিবি এমডিবি বক্সের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বরাবরের মতো। আমি মোহাম্মদ তুহিন, তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেল থেকে। আজকে আমরা পূর্ণাঙ্গ রিভিউতে এইচডিবি এবং MDB বোর্ড সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি কীভাবে আপনারা নেবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Messrs Tania electronics and electric, D M plaza, জিতার মোড়, Konabari road, Kashimpur, Gazipur city. আপনারা ইচ্ছে করলে সরাসরি আমাদের দোকানটা ভিজিট করেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আজকে আমরা দুইটা প্রোডাক্ট, বিগ সাইজের দুইটা প্রোডাক্ট আমরা তৈরি করেছি। এই প্রোডাক্টগুলি কিন্তু ডেলিভারি হবে আজকে। ডেলিভারির আগে কিন্তু আমরা রিভিউগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো নজরুল ভাই, প্রোডাক্ট দুটা খোলেন। এই বিগ প্রোডাক্টটার সাইজ হচ্ছে চল্লিশ বাই পঞ্চাশ, আপনার খাড়া হচ্ছে চল্লিশ ইঞ্চি আর পাশে হচ্ছে খাড়া চল্লিশ ইঞ্চি, পাশে পঞ্চাশ ইঞ্চি। এটাতে কিন্তু আপনারা এইচডিবি ওয়ারিং সহ সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। পার্টিরা তারা নিজেরা ওয়ারিং করে নিবে, আমরা কিন্তু জাস্ট বোর্ডটা কিন্তু রেডি করে দিছি। এই বোর্ডটা কিন্তু এখানে দেখতে পারতেছেন, আমরা এইভাবে কিন্তু রেডি করে দিছি। আমাদের কাছ থেকে শুধু বোর্ডটা নিয়েছে এবং ওয়ারিংটা তারা নিজে করবে। আপনাদের যদি এই ধরনের বিগ সাইজের কোনো বাসা বাড়ি, ফ্ল্যাট বাসার এবং ইন্ডাস্ট্রিয়াল কোনো বোর্ড লাগে, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে কিন্তু আপনারা এই বোর্ডগুলা কিন্তু অনায়াসে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে এই বোর্ডটা কিন্তু আমরা সতেরো হাজার পাঁচশো টাকা দাম রেখেছি এই বোর্ডটা। আর একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রথম যদি কোনো চ্যানেলে এইচডিবি এবং এমডিবির রিভিউ যদি আপনারা অফিসিয়ালি দিয়ে থাকে, তো সেটা হচ্ছে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক। আমরাই কিন্তু প্রথমে কিন্তু এটা অনলাইনে সেল করার সিস্টেমগুলো চালু করছি। আমরা নিজস্ব ভাই ব্রাদারের ফ্যাক্টরি আছে আমাদের, সরাসরি ফ্যাক্টরিতে কিন্তু আমরা প্রোডাক্টগুলি বানিয়ে তারপরে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলি দিয়ে থাকি। তো এই প্রোডাক্টগুলি কিন্তু আঠারো গেজের এবং পাউডার কোটেড কিন্তু কালারিং করা, স্প্রে করে কিন্তু কালারিং করা এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু থিকনেসটা কিন্তু আঠারো গেজের হয়ে থাকবে। তো সেই ক্ষেত্রে অনলাইনে আপনারা কিভাবে প্রোডাক্ট কিনবেন এবং কিভাবে কিনবেন এই ব্যাপারে আমাদের সাথে আরেকজন সম্পৃক্ত হবে, সৌরভ আমাদের সাথে অ্যাড হবে, যে আসলে এইচডিবি এমডিবি কি কি সাইজ আছে এবং আমরা আজকে রেটগুলা অনেকগুলি মডেল। আমরা আসলে রেট দিতে গেলে ভিডিওগুলা অনেক বড় হয়ে যাবে। আমরা কিন্তু আজকে শুধু আপনারা কি কি সাইজ আছে এই সাইজগুলো আমরা বলবো, আর আপনারা ফোন করে কিন্তু রেটগুলা আমাদের কাছ থেকে জানতে পারবেন। বিগত দিনের যে ভিডিওগুলো আমরা দিয়েছি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু রেট দিয়েছি, তা আজকে রেট ছাড়া দিচ্ছি এবং কেউ যদি পাইকারি নিয়ে বেচতে চান তাহলেও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। তো সৌরভ, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে যেই বিগ সাইজের যেই প্রোডাক্টটা, এই এই ধরনের প্রোডাক্ট যদি কেউ অর্ডার করতে চায় তাহলে সেই ক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবে, তার ডিটেল আমাদেরকে দিবে, আমরা তার সাথে কথা বলে তার আইডেন্টিফাই করে তার সাথে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে তার কাছে পৌঁছে দেব।
আচ্ছা, এই প্রোডাক্টটা কুরিয়ারে কি কোনো সমস্যা হয়?
না, কুরিয়ারে কোনো সমস্যা হয় না, কুরিয়ারে খুব ভালোভাবে এবং খুব যত্ন করে প্রোডাক্ট নেওয়া হয়। আর কুরিয়ারে যে কেউ নিলে নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবে।
নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবে। তো সেই ক্ষেত্রে তো তোমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কিন্তু দেখে কিন্তু প্রোডাক্ট কেনার।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার দেওয়ারও উপায় আছে। আপনারা ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করবেন এবং আমরা বুকিং করে দিলে আপনারা কুরিয়ারের মাধ্যমে সেটা নিতে পারবেন।
আরেকটি কথা না বললেই নয়, আপনারা শুধু এইচডিবি এমডিবি বোর্ডগুলাই কিন্তু পেয়ে আমাদের কাছে পাবেন তা কিন্তু নয়। আমাদের এখান থেকে ওয়ারিংয়ের যেই প্রোডাক্টগুলি রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট থ্রি ফেজের যেই সার্কিট ব্রেকারগুলি রয়েছে হাই এম্পিয়ারের, সেই সার্কিট ব্রেকারগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর দেখতে পারতেছেন অনেকগুলি সাইজ কিন্তু এখানে, যেমন আমরা এইচডিবি এবং এমডিবির ভিতরে যেই নর্মালি যেই সাইজগুলো হয়ে থাকে বাসা বাড়ির জন্য, আপনার একতলা দোতলা বাসার জন্য সব ধরনের সাইজগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা দেখতেছেন সারিবদ্ধ করে রাখা আছে কিন্তু অনেকগুলি সাইজ, ছোটোর থেকে বড়, এবং আপনাদের কনফিগারেশন অনুযায়ী আপনাদের যে ধরনের সাইজের দরকার হয়, যে ধরনের সাইজের দরকার হয় সেই সাইজটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা মানে একটু সময় দিতে হবে আমাদের। আপনাদের নিজস্ব যদি আলাদা কোনো সাইজ থাকে তো সেই সাইজ অনুযায়ী কিন্তু আমরা একদম তৈয়ার করে কিন্তু আপনাদেরকে দিব। আমি জাস্ট একটা প্রোডাক্টে যে সৌরভ খুলতেছে আমি ভিতরটা দেখাচ্ছি। এটা কিন্তু MDB, এটাতে দেখেন চারটা বাসবার দেওয়া আছে, চার কালারের দুইটা চ্যানেল দেওয়া আছে, সার্কিট ব্রেকার লাগানোর জন্য কিন্তু চ্যানেলগুলো দেওয়া আছে। তো এটা হচ্ছে MDB. আর এসডিবিতে শুধু ওই বাসবারগুলো থাকবে না। তো এইগুলা যদি আপনারা আর যদি সরাসরি দোকানে এসে যদি ভিজিট করে যদি আপনারা দেখে নিতে চান, তাও কিন্তু নিতে পারবেন আমাদের দোকান থেকে। তা আজকে এসডিবি এমডিবি যে এই ভিডিওটা আমি এর আগেও আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে। তা আজকে এই বিগ সাইজের কিন্তু এই প্রথম আমরা ভিডিও দিয়েছি। তা যদি আপনাদের এই প্রোডাক্টগুলি ভালো লাগে এবং প্রোডাক্টগুলি পারচেস করতে চান, নিঃসন্দেহে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারেন। তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে কিন্তু সাত হাজার প্লাস আইটেম নিয়ে কিন্তু সবসময় আমরা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকি। যদি আপনাদের চয়েস মতো কোনো প্রোডাক্টের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কন্টিনিউ ভালো ভালো প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। খোদা হাফেজ।